চলে এসেছি বড় মেয়েকে আনতে কলেজ থেকে। তো দাঁড়িয়ে রয়েছি এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে কলেজটা, পরিষ্কারই, ধোয়া টোয়া সব হয়, গাছে জল টল দেওয়া হয়। কি সুন্দর দেখো চারদিকে ফুল গাছ, খুব সুন্দর লাগে আমার। আর ওখানে চেয়ার রাখা আছে, আমাকে বসতেও বলবে, আমি গিয়ে পরে বসবো। আমি ভাবলাম মেয়ে আমার বেরিয়ে আসবে, কিন্তু না, অনেকক্ষণ পরেই বেরিয়েছে। তো বেরিয়ে যাওয়ার পর এই যে যাচ্ছি, এই যে সামনে মায়ের বাড়ি।
নিয়ে যাচ্ছি সামনে মায়ের বাড়ি।
মায়ের বাড়ি একদিন এসছি ওর বাবার সঙ্গে।
বল।
আর এই দেখো এই বাড়িতে এসছি, এসে অনেক দিন পর ছাদে উঠলাম। ওই যে সিমেন্টের কাজ হচ্ছিলো না, তোমার কি বলে জলের ট্যাঙ্কটা সারানো হচ্ছিলো, সেই কারণে।
এখানটা লেগেছে জানো মা, যেমন কেটে গেল।
আমার মেয়ের কথাগুলো শোনো।
10 দিন ধরে জুতো পরতে পারছিল না, তার জন্য আবার লেগেছে।
আবার ওই দিকটা দেখা, আর আমাকে দেখা,
তোমাকে দেখায়।
ওই দিকটা দেখা ভিডিও করে।
দাঁড়া, এখানটা ফটো তুলে দিই, ভালো করে পোজ তো। এটা এটা কি পোজ? ক্যামেরার দিকে না তাকে
ও
তাকা, ভালো করে তাকা, হেসে।
হয়েছে, হেঁটে যাবো আমি।
হুম,
আবার ক্যামেরাটা তাকাতে গিয়ে নিচের দিকে না তাকাতে,
বেশ ভালো লাগছে বলো এখানটা।
পরিষ্কার করে দিয়েছি না
হ্যাঁ, কি অবস্থা হয়েছিল এটা।
সে তো মানে ফাতলা ফাতলা। ওটা কিভাবে স্কার্টটাকে করেছিস
মা, আমাকে ক্যামেরা সুন্দর লাগছে কিনা দেখি।
দেখি দে।
এখানে আরেকজন আছে, ও কোথায়?
ওই যে
বলি প্রচুর বয়স হয়ে গেছে, অনেক দিন, সেই 2018 থেকে দেখছি আমি ওকে, তারও আগে থেকে।
কি অবস্থা ওদের অবস্থা।
একা রেখে দেখ, দেখা।
এই যে
মা বলো, এই অসক্ত গাছ নিয়ে কিছু বক্তৃতা দেয় একটু।
কিছুই বক্তৃতা নেই, এগুলো নামিয়ে দিতে হয় ওদের দিয়ে, যেগুলো নামিয়ে দে, পরিষ্কার করে দে, ঝাঁট দিয়ে দে ছাদ।
দেখো, লোককে দিয়ে কাজ করানো মায়ের কাছ থেকে শিখু।
তাই তো করছিল তো ওদের দিয়ে তো, ওর বাবার বয়স হয়েছে পারে। ওই যে সূর্য, হ্যাঁ হ্যাঁ,
ওটা সূর্য, চাঁদ, এটা সূর্য তো চলে গেছে ওই দিক দিয়ে। ওই যে পার্কে সব খেয়েছি, দেখি দেখি। এই যে,
বিষয়টা ভালো লাগে রে।
হ্যাঁ, এই লাইটটা লাগিয়ে দিয়ে সুন্দর লাগছে দেখতে।
আমার পছন্দ না, এই জন্য বলেছি, ক্যামেরা অন করেই বলেছি সব পাঠাবে।
ওইখানটা ওইগুলো তোল ফটো। বাবু সোয়েটার পরা।
আর যেতে পারছি না, একই লেগেছে। সরো সরো।
ছাদের ওপরে উঠেছি, এই যে
তাই ছাদে এটা? ও বাবা, আমি তো বাপের কাছে ছাদ দেখিনি।
সিমেন্টের কাজ হয়েছে। হ্যাঁ, ছাদের কি অবস্থা। আমাদের এটা চিল ছাদ, তোমরা তো অনেকে জানো অনেকে জানো না। তো এই পাশটা পুরো খোলা, এই সিমেন্টের কাজ হয়েছে। এদের বাড়িতেও কাজ হচ্ছে, এখন সবার বাড়ি বাড়ি শুধু কাজ হচ্ছে। চিল ছাদে উঠলে মনে হচ্ছে কত উঁচুতে উঠে আছে। নামাজ হচ্ছে। এই সাইডটা কত সুন্দর লাগে। তো আজকের মতন এখানেই টাটা করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।